বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লটকনটা শেয়ার করছি, সেটা হচ্ছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি দুই কালারের কাপড় নিয়ে নিয়েছি। এখন একটা কাপড়কে এভাবে করে ফোল্ড করে দিতে হবে, দেন এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। তো ফোল্ড করার পর এখানে ওই একইভাবে অপোজিট কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে একটার উপর আরেকটা বসিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো খোলা সাইড থেকে সেলাই করে নিয়েছি। এক্সেস পোর্শনগুলো আপনারা চাইলে কেটে ফেলতে পারেন, আমি কেটে ফেলেছি। দেন এখানে আমি ডোরি ফিতাটা এভাবে করে বসিয়ে দিয়ে এক সাইড দিয়ে এভাবে করে দুই সাইড দিয়ে ফোল্ড করে দিচ্ছি। এক সাইডে ফোল্ড করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। দেন এখানে আমাদের মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করার পরে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ উপায়, এখানে আপনারা ট্রেন্ডি লটকনটা তৈরি করে নিতে পারবেন। দেখেন, তো এখানে আমি এখন উল্টে দিচ্ছি এবং এইভাবেই আমাদের একদম ইজি ওয়েতে এই স্টাইলিশ লটকনটা তৈরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, এভাবে করে আপনারা latkan design তৈরি করে নিতে পারবেন।